নমস্কার বন্ধুরা, আর স্বাগত আপনাদের আমার চ্যানেলে। আজ আমরা এক আধ্যাত্মিক সফরে চলেছি এক অসাধারণ জায়গায়, কলকাতার pakuriasalasrdham। এই মন্দিরটি হনুমানজিকে উৎসর্গীকৃত। ভক্তি, স্থাপত্য আর প্রশান্তির এক সুন্দর মিশ্রণ। তো চলুন আমার সাথে এই দিব্য আবাসে ঘুরে আসি। pakuriasalasrdham তুলনামূলকভাবে নতুন মন্দির, কিন্তু খুব শীঘ্রই ভক্তদের মধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে। এটি রাজস্থানের বিখ্যাত salasar balaji র মন্দিরের প্রতিরূপ, যা সেই পবিত্র ভূমির এক টুকরো কলকাতাতেই নিয়ে এসেছে। আপনারা যেমন দেখছেন, স্থাপত্য সত্যিই সুন্দর। জটিল কারুকার্য, উজ্জ্বল রং আর মন্দিরের বিশালতা দেখে মুগ্ধ হতে হয়। এটি আধুনিক মন্দির স্থাপত্যের একটি নিখুঁত উদাহরণ, যেখানে ঐতিহ্যবাহী উপাদানগুলির সাথে সমসাময়িক নকশার মিশ্রণ ঘটেছে। এখানকার প্রধান দেবতা হলেন হনুমানজি, ভক্তি, শক্তি আর সাহসের প্রতিমূর্তি। ভক্তরা এখানে আসেন তার আশীর্বাদ পেতে আর মনের শান্তি খুঁজে পেতে। সারাদিন ধরে আপনারা ভক্তদের বিভিন্ন আচার অনুষ্ঠান করতে, প্রার্থনা নিবেদন করতে আর স্তোত্র পাঠ করতে দেখবেন। এখানকার বায়ুমণ্ডল শান্তি আর ভক্তিতে পরিপূর্ণ। এমন একটি জায়গা এটি, যেখানে আপনি নিজের ভেতরের সত্তার সাথে সংযোগ স্থাপন করতে পারবেন আর গভীর আধ্যাত্মিকতার অভিজ্ঞতা লাভ করতে পারবেন। pakuriasalasrdham সকলের জন্য খোলা, জাতি, ধর্ম বা বর্ণ নির্বিশেষে। তাই আপনারা যদি কলকাতায় থাকেন আর শান্তি ও আধ্যাত্মিক আশ্রয় খুঁজছেন, তাহলে আমি আপনাদের pakuriasalasrdham দেখার জন্য সুপারিশ করব। এটি সত্যিই এক স্বর্গীয় অভিজ্ঞতা যা আপনাদের সতেজ করে তুলবে।